গতকালকে। আর ওখান থেকে আমাদেরকে আসাম এনেছে প্লেনে করে। তারপর রাতে আমাকে গেট দিয়ে বাংলাদেশে পাঠিয়েছে বিএসএফ।
বিয়ানীবাজার উপজেলার সীমান্তবর্তী মুড়িয়া ইউনিয়নের সীমান্তে নারী ও শিশুসহ বত্রিশ জনকে অবৈধ অনুপ্রবেশের জন্য আটক করেছে বিজিবি। আটককৃত বত্রিশ জনের মধ্যে নয় জন পুরুষ, এগারো জন নারী ও বারোটি শিশু রয়েছেন। শনিবার রাত ও রবিবার সকালে বিয়ানীবাজার সীমান্তের নয়াগ্রাম বড়গ্রাম সীমান্ত এলাকা দিয়ে তাদেরকে পুশিন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পুশিন হওয়া নারী ও পুরুষদের সাথে কথা বলে জানা যায়, তারা প্রায় সবাই কুড়িগ্রাম জেলার বাসিন্দা। তবে তারা প্রায় পনেরো বছর আগে ভারতে পাড়ি জমান। গত দুই মে তাদেরকে তাদের কর্মস্থল থেকে আটক করা হয়। এরপর তিন দিন আগে হেলিকপ্টারে করে তাদেরকে গুয়াহাটি বিমানবন্দরে নিয়ে আসা হয়। সেখানে তাদের প্রত্যেকের সাথে থাকা টাকা পয়সা, মোবাইল ফোন, কাপড় চোপড় রেখে দিয়ে ভারতীয় কর্তৃপক্ষ তাদের সাথে অমানবিক আচরণ করে তারা সীমান্তে পুশিন করে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
আমাদেরকে বিএসএফ এর হাতে তুলে দিয়েছে কালকে, গতকালকে। আর ওখান থেকে আমাদেরকে আসাম এনেছে প্লেনে করে। তারপর রাতে আমাকে গেট দিয়ে বাংলাদেশে পাঠিয়েছে বিএসএফ। দিক দিকে রাতের মধ্যে পাঠিয়েছে, আমরা বলতে পারবো। সকালে আমরা বাড়ি দেখে অনেক দূর সারা রাতে পানির মধ্যে চলার পর তারপর আমরা কিছু বাড়ি দেখে আমরা আগে আগে এসলাম। তারপর একজন মাঝিকে দেখে তাকে ডাকলাম এবং তার বাড়িতে গিয়ে পানি পানি খেয়ে তারপর তারা নিয়ে আসলো।
বাংলাদেশি হিসেবে ধরছে, ধরিয়ে আনছে, আনিয়ে ওখানে থুইছে এক জায়গা। ওটি আসলাম আমরা বাইশ দিন, তেইশ দিনকে দিন ওটি আমাকে ধরিয়ে এসছে। আসিয়ে প্লেনের টিকিট বানাইছে, ওটি তুলি দিছে, দিছে আমরা আসছি। ওই টাকার বিডিএ বিএসএ বানিয়ে এই ব্যাপারে হাতত দিছে। এগুলো আনিয়ে আমাক রিপোর্টার পার করে দিছে। সাতাশ হাজার কোন এলাকা? গঙ্গারহাট। এখানে আমি আমরা আসবে ধরছি, তারপরে আমরা খোঁজ করছি গাড়ি কোথায় পাবো। তা দুইটা মানুষ কইছে, কয় ওই বাজারের নাম নিছে, তো ওখানে গেলে গাড়ি পাবে। তারপরে একটা বুড়িয়ে মানুষ তাই ফোন করছে এখানে, কয় ওটি যা তোমরা ধরা দাও, তোমার বাড়ির ব্যবস্থা করে দিবে। তা আমরা বলছি আমার তো কোনো টাকা পয়সা নাই, আমরা চার দিন হাতে না খায়া আছি শোয়া করি। তখন ওটি যা ধরা দিলে তোমার খাওয়া দিবে, টাকা দিবে, বাড়িকে পৌঁছাইবে। তারপরে ওই বাজারটা আসতে আমরা দেখাইছে মা, আমরা যা আমার ওটি ধরছে।
আটককৃতরা হচ্ছে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার মৃত রহমত আলীর ছেলে সুফিয়ান আলী, তার স্ত্রী আমিনা বেগম, ছেলে আমিনুল হক, তার স্ত্রী ফিরোজা বেগম, মেয়ে ফেরদৌস, মাহি, মিম। একই এলাকার বাবলু, শিউলি, লাভলি, দুলাল মিয়া, শিল্পী বেগম, রিনা খাতুন, আবু সাইদ, মর্জিনা খাতুন, মজিদ মিয়া, বুলবুল আহমেদ, জুবেদ আক্তার, জাকির হোসেন, এনামুল, দিনা, দিন ইসলাম, দিন মোহাম্মদ, সাত্তার আলী, জান্নাতুল, রহিম, সাথী, রবিউল, মহির আলী, আশিদা, আব্দুল্লাহ, আশিক। তারা সবাই ভারতের রাজস্থানের একটি ইটভাটার শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। বিজিবি বায়ান্ন ব্যাটালিয়ন বিয়ানীবাজারের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান পিপিএম গণমাধ্যমকে বলেন, আটক বত্রিশ জনকে কাঁটাতারের পাশ দিয়ে শূন্যরেখার একটি বিলে ছেড়ে দেয় বিএসএফ। সেখান থেকে বিজিবি তাদেরকে আটক করে। তারা সবাই বাংলাদেশি। তাদের সাথে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেটি নিশ্চিত হওয়া গেছে। বিয়ানীবাজার থানার ওসি আশরাফুজ্জামান জানান, বিজিবি তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেছে। তাদের পরিচয় নিশ্চিত হওয়ার চেষ্টা করছে পুলিশ। আপাতত আদালতের মাধ্যমে তাদেরকে নিরাপত্তা হেফাজতে রাখা হবে।